আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, khairulislamtv-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এবং শীতের দিনের খেজুরের গুড়ের সুন্দর ভিডিও তৈরি করার জন্য আমি আসছি। তো দেখা যাক কি অবস্থা। তো প্রিয় দর্শক, একটা নিউজ না বললেই নয়, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য বলছি। এমন একটি মানুষ আমার কাছে গুড় চেয়েছে, আসলে আমি হতভম্ব হয়ে গেছি। তিনি প্রশাসনের লোক, তো গুড় অনেক চেয়েছে, তো আমাকে বলছে গুড়টা যেন অবশ্যই ভালো হয়। তো আপনি জানেন আমি যত জায়গায় গুড় পাঠিয়েছি আল্লাহর রহমতে সব জায়গায় পজিটিভ দেখেছি। তবে আবার মানুষ আমাকে বাঁশও দিয়েছে, জানেন আপনারা, আগেও বলেছিলাম। তো যাই হোক, আমার প্রশাসনের ভাই যে আমার কাছ থেকে গুড় চেয়েছে, দোয়া করেন তাকে যেন 100% ভালোটা দিতে পারি। শুধু তাকে না, সবাইকে ইনশাল্লাহ ভালোটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি কোনো খারাপ হয়ে যায় গুড় কিন্তু ফেরত আছে নিশ্চিত। তো যাই হোক, আজকে 14ই জানুয়ারি, রোজ মঙ্গলবার, গুড়ের কি পরিস্থিতি সেটাই দেখাবো। তো এখানে এক ভাই দেখি গুড় কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভালো গুড়। ওয়ালাইকুম আসসালাম।
খাওয়ার পর টাকা আপনি মিল করো গা।
কত রে? কত রে?
40 টাকা কেজি।
210 টাকা নিলাম।
10 টাকা।
তো প্রিয় দর্শক, একটা গুড় দেখলাম, বলতেছে পজিটিভ গুড়। তো গুড়টা দেখে আমার তো মনে হচ্ছে না পজিটিভ। তো যাই হোক, যে যেভাবে ব্যবসা করুক, তবে সৎ উপায়ে মানুষ ব্যবসা করাটা খুবই আমরা কম দেখতে পাচ্ছি। 2 টাকার জন্য চিনি সুগার যা ইচ্ছা মেশাচ্ছে, বাকিটা আল্লাহ জানে। এখানে আমরা একটা গুড় দেখতে পাচ্ছি, দেখি অবস্থা। আসসালামু আলাইকুম, গুড় কি আপনার? কত করে বিক্রি করলেন?
170।
170 টাকা। চিনি মুক্ত না চিনি যুক্ত?
চিনি যুক্ত, মুক্ত কখন?
চিনি যুক্ত না? প্রিয় দর্শক, বড় ভাই আমার কাছ থেকে গুড় চাইলো, তো চাইলে তো আর হবে না, যখন তখন আমি দিতেও পারবো না। তো দেখা যাক, দুই একদিন সময় নিলাম, যদি পারি তাহলেই দেবো, তাছাড়া না। বিটি কয় টাকা করে পান না খালি গুড় ফিরি পান কোনটা?
এই তো পালি মুচি গুড্ডু করে লিও, ইয়া পেটের ভাত হয় বাবা, পেটের ভাত।
ও ও এই গুড়টাই নেন না? আচ্ছা। প্রিয় দর্শক, মানুষ কত ধরনের কাজ করে, তো যে দেখেন অনেস্টলি কাজ করতেছে, একবারে খাঁটি কর্ম যে কাজ করে, কিন্তু এটা বিটি এক বালতি হয় কি
না, 2 কেজি 3 কেজি পেটের ভাতই হয় না।
2 কেজি 3 কেজি হয় না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, তো আজকে তাহলে গুড় নিয়ে অ্যানালাইজ করি, চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন? আপনারাই জানেন কত আজ বিক্রি হচ্ছে? 150 200 না? আলাইকুম। চিনি যুক্ত না চিনি মুক্ত?
ভাই চিনি থাকলে ভাই আপনার দাম দিলে ফেলাই দেন, সমস্যা নাই।
যাক ভালো লাগলো, আপনার কনফিডেন্স I সব কিছু বলতে ভালো। কত বলছে আজকে?
40 বলছে ভাই 100।
140 টাকা বলছে না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই যে 140 টাকা কেজি বলতেছে, তো এখনো ভাই দেয় নাই।
না, 132 টাকা কইছে, 35 টাকা ঠিক দিছি।
কে রে বা
135 টাকা ঠিক দিছি।
চিনি যুক্ত না মুক্ত?
চিনি মুক্ত।
যদি প্রমাণ হয় চিনি আছে তাহলে
চিনি পাইলে কত বাজি লাগবে?
মানে জরিমানা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জরিমানা।
জরিমানা রাজি আছেন? আচ্ছা বলছেন। তোরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। মানুষ বড় বড় পাতিল নিয়ে আসে, আপনি ছোট পাতিল নিয়ে আসছেন কেন?
কম গাছ বাগি দেওয়া আছে তো, এই জন্য ওই বাগি অংশ যা পায় তাই।
ও, মানুষের গুড় হয় লাল, আপনার গুড় কালো কে?
আমার এত করে না, এই জন্য কারো
ও তাই না? তা আমি ভাবছি যে চায়ের পাতিও মানুষ দেয়।
না, এইগুলো তো অরিজিনাল গুড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এমনি বললাম, মনে কিছু। কেজি বলছে মানে কয় টাকা কেজি বলছে আজকে?
দাম 40 টাকা 50 টাকা করছে।
140-50 টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে সমস্যা কি জানেন, গুড় অধিকাংশ মানুষও ভালো নিয়ে আসতেছে, খারাপই যে তাও না, মানুষের মধ্যে বিশ্বাস হারিয়ে গেছে, বুঝছেন? মানে আপনার কাছ থেকে আমি গুড়টা নেবো ওই সাহসটা আর হচ্ছে না, যে না আমি মনে হয় চিনি খাচ্ছি, মনে হয় চিনি খাচ্ছি। কিন্তু এই গুড়টা কিন্তু যখন বারুইপুর থেকে নিচ্ছে সে কিন্তু বেশি দাম দিয়ে নিচ্ছে, তখন কিন্তু আত্মবিশ্বাস হচ্ছে, খাতে ভালো লাগতেছে। এটাই হচ্ছে সমস্যা।
এসো।
এটা কত বিক্রি হলো?
80 টাকা।
180 টাকা না? এটা কি দানা দানা আছে নাকি?
একবার সম্পূর্ণ দানা, সম্পূর্ণ দানা, এক নাম্বার গুড়।
দানা তো ভালো তো হবি, মানুষ তো ঠকবিলা কেরে বা, তাই না?
এর উপরে কোনো গুড়ই নাই, এর উপর কোনো গুড়ই পাবি না।
যাক শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাইয়া, আবার কষ্ট দিতে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকে বাজারে?
না, কোনো সমস্যা নেই। এই তো আজকের বাজার একটু বেশি,
বেশি কেমন? 100
180, 200, 150, 120 টাকা মাল বোঝে দাম।
এই মাল বুঝে দাম না তো?
হ্যাঁ, মালও একটু কম ওই দেখে।
চিনি চিনি মুক্ত কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, চিনি মুক্তটা 200, 220 টাকা, 180 টাকা।
ওরে ভালো দামটাই পাচ্ছে।
হ্যাঁ, ভালোটাই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. দর্শক বাজারে যে গুড়টা যাচ্ছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কি অবস্থা গুড়ের ভাই?
ভাই গুড়ের অবস্থা খালি চিনি মিশিনি গুড় ভাই।
খালি চিনি মিশিনি সত্যি কয় দিলেন?
হয় সত্যি 100 বার সত্যি কোনো।
তা আপনারটা কি অবস্থা তাই বলেন?
আমারটা ভালো গুড়।
আমারটা ভালো না? আচ্ছা
গুড় ভালো করে দেখেন।
হ্যাঁ, আমার মনে হয় তো। যাই, কি দাম বলতেছে আজকে?
লাগা ছেড়ে দি।
আজ কি দাম বলতেছে?
এটা 22 টাকা বলছে।
22 টাকা বলতেছে না? প্রিয় দর্শক 122 টাকা 20 টাকা কেজি
এটা চিনি মিশে আছে।
বাড়ির হিসাব বাদ না ভাই?
আর তুমি এসে 90 হয়ে গেছে, ঠিক আমার লাগে না তোমার লাগে না।
ভাই ভাই যার যা আছে তাই বলতেছে ভাই, রাগ করেন না।
না দিলে
সালাম আলাইকুম ভাই, কি দাম বলতেছে আজকে গুড়?
ভাই গুড়ের দামই তো নাই, দাম তো করছেই না।
অনেক বলছে দাম বেশি, আপনি বলছেন দাম কম। 220 পর্যন্ত বিক্রি দেখলাম ওখানে একজন ভদ্রলোকের।
আছে ভাই, বিভিন্ন রকমের দাম আছে।
বিভিন্ন দাম আছে না?
হ্যাঁ
মানে গুড়টাকে যদি ভালো করে প্রেজেন্টেশন করা যায় তাহলে দামটা ভালোই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দাম বিভিন্ন রকম, জিনিস বিভিন্ন রকম আছে। আর
আচ্ছা, এই চিনি যারা দিচ্ছে তারা মানে বেনিফিটটা কত পাচ্ছে ধারণা? এটা কি অধিক বেনিফিট পাওয়া যাচ্ছে কি?
না না
একেবারে যে আহামরি যে তাও তো আমার মনে হয় না।
না না না, 2-4 5 টাকা, 25 টাকা, 125 টাকা।
চিনির দামও তো 120-30 টাকা, 25 টাকা, এখন 50 টাকা বেচলে কেন তো লাভ, তাছাড়া তো লাভ হচ্ছে না, অত লাভই তো হচ্ছে না।
হ্যাঁ, তাছাড়া লাভ নাই, খড়ি মড়ি আছে, কামলা খরচ আছে, খুব একটা লাভ নেই।
ভালো না ওটাতে মানে বেনিফিট।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুড়ের আপডেট। তো অনেক কথাই বললাম, অনেক, তারপরে যদি কোনো কথা ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। তবে সর্বোপরি একটা কথা বলে থাকি, যারা গুড় নিয়ে আসেন ভাই, অল্প বেনিফিট হোক, অল্প লাভ হোক, তবুও খাঁটি গুড়টা বাজারে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন এক সময় যখন আপনাকে চিনবে, আপনাকে জানবে, ভালো গুড়টা মানুষ পাবে আপনার কাছ থেকে, তখন অটোমেটিকলি কিন্তু আপনাকে বেশি দাম দিয়ে কিন্তু আপনার কাছ থেকে গুড় নেবেন। কিন্তু এই কনফিডেন্সটা আপনারা কেন তৈরি করছেন না আমি এটা বুঝি না ভাই। অল্প হোক, অল্প হোক সেটাই করেন। সো যাই হোক ভাই, অনেক কথা বললাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।